যে সময় ছিল না তখন অন্য কিছু ছিল, বিনিময়ে একটা প্রথা ছিল। সেই বিনিময় প্রথার পরিবর্তে বিনিময়ে তাকে অন্য কিছু দিতে হয়। আল্লাহ তাআলা আমাদের জান এবং মালকে ক্রয় করেছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনের জান এবং মাল ক্রয় করেছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে আপনার জান এবং আপনার মাল আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। আল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহ, তারা কি করবে? মুমিনরা আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা যেইখানে হুকুম করবেন দুনিয়াতে যে কোনো কাজ, অর্থাৎ আল্লাহ তাআলার দ্বীনকে, আল্লাহ তাআলার ধর্মকে, আল্লাহ তাআলার জীবন বিধানকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিবে, হকের জন্য জীবন দিবে, ভালো কাজের প্রতি জীবন দিবে। অর্থাৎ যখন যেখানে যেটা দরকার সেখানে তার সম্পদ ব্যয় করবে, তার জান এবং মাল ব্যয় করবে। সেই জান এবং মাল ব্যয় করার মাধ্যমে আমরা জান্নাতের উপযুক্ত হব, জান্নাতের ভাগীদার হব। জান্নাত তো আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন আমাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে। যদি কোনো বাহিনী যুদ্ধে পরাজয় বরণ করে, তাহলে যার যাদের কাছে পরাজয় বরণ করে তারা তাদেরকে একটু সুযোগ দেয়, দুই হাত তোলো, দুই হাত তুলে কি করো, আত্মসমর্পণ করো, মানে দুই হাত খালি করে হাঁটু গেড়ে তারপরে বসো যে আমি তোমাদের কাছে আত্মসমর্পণ করেছি, তার মানে আমার হাতে কোনো অস্ত্র নাই, আমি কোনো বিরোধিতা করবো না, আমি ঝগড়া করবো না, আমি যুদ্ধ করবো না। এই বলে আত্মসমর্পণ করার পরে তাকে হ্যান্ডকাপ পরাইয়া তারপরে তারা নিয়ে যায়, যেই ইচ্ছা যেই শাস্তি ইচ্ছা তাকে দিতে পারে। একজন মুমিন আত্মসমর্পণ করে কার কাছে? একজন মুমিন আত্মসমর্পণ করে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যেইভাবে চালায়, আল্লাহ তাআলা যেইভাবে খুশি, যেইভাবে অর্ডার দেয় সেই অর্ডার অনুযায়ী চলে। সুতরাং মুমিনের কোনো কাজ তার ইচ্ছা স্বাধীন হতে পারে না। মুমিনের প্রত্যেকটা কাজ হতে হবে আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী। আল্লাহ তাআলা বলছেন যে আমি মুমিনের সকল চাহিদা সবকিছু জান এবং মাল আমি ক্রয় করে নিয়েছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমরা আমরা এখানে যারা আছি সবাই কি মুমিন না? যদি মুমিন হয়ে থাকি তাহলে আমার জানের মালিক, আমার সম্পদের মালিক আমি নই। কেন? আল্লাহ তাআলা নিজেই বলেছেন মুমিনের যদি মুমিন হয়ে থাকি তাহলে মুমিনের সম্পদ এবং জান জান এবং মাল আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি। ক্রয় করে নিতে হলে, ক্রয় করতে হলে বদলা করতে হয়, মানে তার পরিবর্তে কিছু দিতে হয়। যদি আমার জান এবং মাল আল্লাহ তাআলা রাস্তায় ব্যয় করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।